তোমার মিঠা তোমার মিঠা গান আমাকে পাগল করে তুলেছে।
আমার এই প্রকাশ্য দরবারে একজন আওরাতকে তার ইচ্ছার বিরুদ্ধে ধরে নিয়ে এসে তুমি তাকে চরিতার্থ করতে চলেছ জানোয়ার।
আমি জানুন না জনাব, ওই ঔরত আপনাকে বেইজ্জত করেছে বলে, আপনার বেইজ্জত করেছে শুধু তাই না জনাব, আপনাকে পয়সার ছুড়ে মেরেছে।
কি বললে? সালার মির্জা গেলে এই হিন্দু আওরাত বাংলার নবাব সরফরাজ খানকে ইসলাম বলে ইনকার করেছে, ইনকারের পাইজার ছুড়ে মেরেছে, তার প্রতিদান দিতে গায়ের জোরে বল প্রয়োগে তাকে ধরে নিয়েছে, তুমি তাকে বেইজ্জত করতে চলেছো।
জি হ্যাঁ জনাব, জি হ্যাঁ জনাব, না জনাব, না না জনাব, আপনাকে বেইজ্জত করেছে বলে আপনি আদেশ দিন, হুকুম দিন, এই মুহূর্তে ওই ঔরতকে চাবুক মেরে আমি বুঝিয়ে দেবো জিন্দা বিনকে বেইজ্জত করা কত ভয়াল ভয়ঙ্কর কঠিন।
কাফের, চাবুক মেরে ওকে সওগাতে শিখিয়ে দেবে তাই না?
জি হ্যাঁ, জি হ্যাঁ
ইসলামে বানিয়ে দেবে তাই না? ওরে বেঈমান বেয়াদব, এটাই কি ইসলামের ধর্ম? ইসলাম মানে শান্তি। যদি শান্তি হয়ে থাকে পারলে না যে হিন্দু আওরাত বাংলার নবাবকে ইনকার করেছিল, অবজ্ঞা করেছিল, সহানুভূতির বাণী শুনিয়ে বহুত বহুত ইজ্জতে তুমি তাকে রেখে আসতে পারলে না।
জনাব, আমার দিলের খুব পূর্ণ করবার জন্য আপনার সামনে এনেছি। আমি চাই ওই হিন্দুকে আমি নিকাহ করব।
কি বললে? এই হিন্দু ঔরতকে পাশে কালেমা পড়িয়ে তুমি তাকে নিকাহ করতে চাও তাই না?
জি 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 জি
একটা কথা ইয়াদ রেখো, বাংলার নবাব সরফরাজ খান বাংলার সাই তাক্তা সে যখন বসেছে, ভাগ্য বিধাতা হে, রাজ্যের অগণিত প্রজারা বিচার করেছে। আর যদি তোমার বিচার না করে তাহলে তোমার ইসলাম ধর্মে দলে দলে জমায়েত হবে, ইসলামী ধর্মটা কলুষিত হবে।
জনাব, কার বিচার করবেন? আমি যে আপনার পিয়ারের সেবা
জানি জানি মাগার আমি জানি যে তুমি আমার পিয়ারের সিপাও শালা।
लेकिन याद रखना चाहिए, বাংলার নবাবী জিন্দগিতে কোনোদিন অপরাধীকে ক্ষমা করতে জানে না।
কি জনাব?
অপরাধের প্রতিবাদ করবার জন্য আমার জীবনের মতো বেঈমান বেয়াদব যে ঔরতকে ইচ্ছার বিরুদ্ধে ধরে নিয়ে এসেছিলে, সেই ঔরতের পায়ে ধরে মাফি।
জনাব, হিন্দুদের পায়ে ধরে মাফি চাইলে আমার ইসলাম ধর্মে যে বহুত বহুত গুনাহ হবে জনাব।
চমৎকার। কি বললে? হিন্দু রথের যদি পায়ে ধরে মাফি চেয়ে নাও তাহলে তোমার বহুত বহুত গুনাহ হবে, তাই না? ওরে বেঈমান বেহুদা কাফের, একটা কথা মনে রেখো, যে ঔরতের গর্ভে দশ মাস দশ দিন ধারণ করেছো সেই ঔরত হচ্ছে একজন আজ্ঞা শক্তি মহামায়া। আমার আদেশ, এই ঔরতের পায়ে ধরে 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 মাফি চেয়ে,
জনাব, জনাব,
পায়ে ধরে তুমি পায়ে ধরে বলো, তুমি এবার আম্মি জান, আমি তোমার অবশ সন্তান, সন্তান হয়ে আমি তোমার কাছে অপরাধ করেছি, আমাকে মাফি করে দাও।
আজ থেকে তুমি আমার পিয়ারের আম্মি জান, যে গলতি করেছি তুই মাফি করে দাও।
खड़ा हो जाओ, खड़ा हो जाओ। यहाँ से निकाल जाओ, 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 यहाँ से निकाल जाओ, यहाँ से। কি নাম তোমার?
আমার নাম শ্রাবন্তী।
তোমার নিবাস?
চণ্ডীগড়।
নাম তোমার শ্রাবন্তী, নিবাস তোমার সুদূর চণ্ডীগড়।
হ্যাঁ।
মগর সিপাহ সালার মির্জা গালিবকে আমার এই দরবার থেকে তাড়িয়ে দিয়েছি কেন জানো?
কেন?
স্বার্থের বিনিময়ে।
স্বার্থ?
বহুত বহুত খুবসুরত ওয়ালি তুমি, মগর তোমাকে দেখার পর আমি বেয়াদ হয়ে যেতে পারছি না।
কি বলছেন আপনি? আপনি কি বলছেন? আপনার কথা যে আমি কিছুই বুঝতে পারছি না।
বাংলার নবাব সরফরাজ খানের কথা তুমি বুঝতে পারছো না, তাই না?
না।
তোমাকে দেখার পর থেকে আমি তোমাকে মহব্বতের জালে বেঁধে রেখেছি। আমি তোমাকে প্যার করি, আমি তোমাকে মহব্বত করি।
চুপ করেন! আমরা লজ্জা লাগলো না কথাটা বলতে?
হুম
আপনি বুঝতে পারছেন না আমি একটা হিন্দু কুলবধূ, আমি একটা ব্রাহ্মণ কুলবধূ।
হুম
ও বুঝতে পেরেছি, তাহলে আপনারা মুসলমানরা সবই কি এক? নারী নারী দেখলে নারী দেখলে আপনাদের কি জিভ দিয়ে লাল পড়ে? তাহলে আমি মির্জা কালীকে দাঁড়িয়ে দিয়েছেন আপনার মনের ইচ্ছা পূরণ করার জন্য।
মির্জা গালিবকে যখন তাড়িয়ে দিয়েছে বাংলার নবাব সরফরাজ খান তোমাকে যখন দু আঁখি দিয়ে একেবারে দেখেছে, আমার দিলটার সঙ্গে দিলটাকে ধরে রাখতে চাই। তুমি আমার আশা পূর্ণ করবে কিনা?
না, আমি হাসতে হাসতে মৃত্যুকে বরণ করব।
পারবে না।
আমি বাংলার নারী, আমি বাংলার কুলবধূ। তাই বলে আপনার মতো শয়তানের হাতে আমার সততা আমি কখনো মেনে নিতে পারি না।
বলো, চিৎকার করে আমাকে বলো শয়তান, আমাকে বলো জানোয়ার, তবু একটা কথা মনে রেখো, একবার যখন তোমাকে আমার কাছে পেয়েছে, আমার দিলের খোয়াবকে পূর্ণ করতে, আমার দিলটার সঙ্গে দিলটাকে ধরে রাখতে চাই, প্রাণটার সঙ্গে প্রাণটাকে ধরে রাখতে চাই। শুধু বলো, তুমি আমার আশা পূর্ণ করতে পারবে না, পারবে না, পারবে না।
না, না।
কেন কেন রে
কি বললেন আপনি? কি বললেন আমায়? আপনি আমায়
বল, আরো একবার চিৎকার করে বল, মুসলমানরাই কি তোদেরকে দেখে সবাই কি তোদের কে ভোগের সামগ্রী মনে করে?
আপনি আমাকে বোন বলে সম্ভাষণ করলেন, কিন্তু আমি যে ভুল ভেবেছিলাম, আমি যে ভুল ভেবেছিলাম, কেন পারবো না আপনাকে আমার দাদা বলে ডাকতে? পৃথিবীকে দাদা বলে ডাকার মতো যে কেউ নেই। না বাবু সরফরাজ খান সে আজ আমার দাদা। আমি কেন পারবো না দাদা?
শ্রাবন্তী, শ্রাবন্তী,
আমি সর্বপ্রথম যে আপনাকে আমি খারাপ ভেবেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো ওই শয়তানটা মতো আপনিও হয়তো বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছেন, তার জন্য আমি হয়তো কটু কথা বলেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি আপনার কাছে।
শ্রাবন্তী, ওরে বোন, না না না, তুই যে আমার ছোট্ট বোন, মায়ায় ভরা মুখখানা দে অদূর থেকে দাঁড়িয়ে শুধু আমার তাপিত প্রাণটাকে শীতল করবার জন্য আমাকে বল ভাইজান বলে ডাক, আমার কাছে আমাকে ভাইজান বলে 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 বলে।
হ্যাঁ দাদা, দাদা আপনি আমায় ক্ষমা করেছেন তো দাদা?
জানিস বোন, আমি তোকে দেখার সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম প্রেম মহব্বতের জালে বেঁধে রেখেছি, সেই জালকে তোর ছিন্ন করে যেতে পারিস না। জানিস রে বোন, জানিস, আমার দাদু সাহেব দাদি সাহেব তামামে দুনিয়ায় যখন জিন্দা ছিলেন, বাংলার সাই তাক্তা উঠে বসে দিয়েছিল এক মহান দায়িত্ব। সেই দায়িত্ব মাফিক দাদু বলেছিলেন, জিন্দেগিতে কোনোদিন বার মহলে গিয়ে বাইজের কুৎসিত নাচ দেখবো না, শরাবে পান করবো না, কোন রতি যদি বিপদে পড়ে আমি জান বলে বাহিনী বলে আমি আমার কলেজার সাথে।
কিন্তু আমি যে ঘরে ফিরতে চাই।
আমি যে ঘরে ফিরতে চাই।
তুই যেতে যাস সোজা চণ্ডীগড়, তোর স্বামীর ঘরে, তাই না রে বোন?
হ্যাঁ,
যাবি রে যাবি, তোর স্বামীর ঘরে তুমি যাবে। আজ আমি বিষ বাবুকে তাঞ্জাম সাজিয়ে দেব, তবে পারবি না রে বোন, পারবি না। ওই তাঞ্জামে চেপে যাবার সময় তার স্বরে চিৎকার করে বলবে, বাংলার নবাব সরফরাজ খান হিন্দু মুসলমানের জিহাদ যুদ্ধকে স্তব্ধ করে দিয়েছে। হিন্দু আমার নয়নমণি, মুসলিম আমার প্রাণ, একই বৃন্তের দুটো কুসুম, মোরা হিন্দু মুসলমান।
আবার আসবো, আবার আসবো ভাইজান, ভাইজান আবার একদিন এই প্রাসাদে আসবো। কোন দিন? যেদিন হবে ভাতৃদ্বিতীয়া কালী পূজা, যেদিন থাকবে ভাই ফোঁটা, ওই ভাতৃদ্বিতীয়াতে আমি একটা ডালা নিয়ে আসবো, আপনার কপালে ফোঁটা দিয়ে আমি বলবো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
সেই ভাই ফোটার দিন কি বলবি?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কোটা।
শ্রবন্তী,
যমুনাতে যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
শ্রবন্তী, ওকে মেহেরবান, তুমি তো জানো যে ওরাতকে দেখার পর আমি আমার মন প্রাণ উজাড় করে দিয়ে যাকে আমি ছোট্ট বহিনের মর্যাদা দিয়েছি, বোন আমার যাবার সময় বলে যাই, প্রতি বছর আসে একদিন ভাতৃ দ্বিতীয়া, দ্বিতীয়ায় ভাই ফোটার দিন, সেই ভাই ফোটার দিন আমি নিজে পায়ে পদার্পণ করে তোর বাড়িতে যাব, তুই আমার কপালে দিবি শুধু একটি ফোঁটা, একটি ফোঁটা।